ঘুম আসে না একলা রাতে, কথা বলি হাওয়ার সাথে। রাতের জোনাক সেও তো বোঝে আমার বেদনা। বুঝিল না রে, খুঁজিল না রে, বুঝিল না রে, খুঁজিল না রে। কত স্মৃতি খেলা করে বুকের বারান্দাতে, স্মৃতি যে বড় কঠিন পারে সে কান্দাতে। কত স্মৃতি খেলা করে বুকের বারান্দাতে, স্মৃতি যে বড় কঠিন পারে সে কান্দাতে। রাতের জোনাক সেও তো বোঝে আমার বেদনা। খুঁজিল না রে, বুঝিল না রে, খুঁজিল না রে, বুঝিল না রে। ঘুম আসে না একলা রাতে, কথা বলি হাওয়ার সাথে। রাতের জোনাক সেও তো বোঝে আমার বেদনা। খুঁজিল না রে, বুঝিল না রে, খুঁজিল না রে, বুঝিল না রে। ঘুম আসে না একলা রাতে, কথা বলি হাওয়ার সাথে। রাতের জোনাক সেও তো বোঝে আমার বেদনা। খুঁজিল না রে, বুঝিল না রে, খুঁজিল না রে, বুঝিল না রে। কত স্মৃতি খেলা করে বুকের বারান্দাতে, স্মৃতি যে বড় কঠিন পারে যে কান্দাতে। রাতের জোনাক সেও তো বোঝে আমার বেদনা। খুঁজিল না রে, বুঝিল না রে, খুঁজিল না রে, বুঝিল না রে। ঘুম আসে না একলা রাতে, কথা বলি হাওয়ার সাথে। রাতের জোনাক সেও তো বোঝে আমার বেদনা। খুঁজিল না রে, বুঝিল না রে, খুঁজিল না রে, বুঝিল না রে। ঘুম আসে না একলা রাতে, কথা বলি হাওয়ার সাথে। রাতের জোনাক সেও তো বোঝে আমার বেদনা।
খুঁজিল না রে, বুঝিল না রে, খুঁজিল না রে, বুঝিল না রে। ঘুম আসে না একলা রাতে, কথা বলি হাওয়ার সাথে। রাতের জোনাক সেও তো বোঝে আমার বেদনা। খুঁজিল না রে, বুঝিল না রে, খুঁজিল না রে, বুঝিল না রে। কত স্মৃতি খেলা করে বুকের বারান্দাতে, স্মৃতি যে বড় কঠিন পারে যে কান্দাতে। কত স্মৃতি খেলা করে বুকের বারান্দাতে, স্মৃতি যে বড় কঠিন পারে যে কান্দাতে।